আপনার বর্তমান সরকার সুদৃষ্টি কামনা করছি। বর্তমানে আমাদের যে অবস্থা, আগে অনেক ফিডের দাম কম ছিল, এখন বর্তমানে যে অবস্থা তিন গুণ বাইরে গেছে ফিডের। এখন আমরা এই ফিড এই চাষ করে প্রতিদিনই পাঁচ সাত টন মাল লাগে, এখন তো এক টনের দাম আশি নব্বই হাজার টাকা হয়ে গেছে। আগে আছেন বিশ থেকে তিরিশ হাজার টাকা, এখন হয়ে গেছে নব্বই হাজার টাকা। এখন এই ব্যবসা কইরা প্রত্যেকেরই লস আইতেছে, এখন কুলে উঠে যেতেছে না। এখন যদি যে এত দাম দিয়ে, আগে যে দাম ছিল এখন তো ওই ওই দামে আর পাওয়া যাইতেছে না। মাছের দাম ঠিকই রয়ে গেছে, আগে যা বেচতাম তাই এখন আর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের মোগরা বাজার বাবুল এগ্রো ফিড এবং রাতুল এন্টারপ্রাইজটি অত্যন্ত দক্ষতার সাথে উনি এই ফিটের ব্যবসার পাশাপাশি উনি খামারির ব্যবসাটুকুও চালিয়ে যাচ্ছেন। প্রায় পঁয়ত্রিশটি পুকুর নিয়ে উনি ফিশারির ব্যবসাটি দক্ষতাশীল লোক দ্বারা উনি পরিচালিত করে যাচ্ছেন। পাশাপাশি উনি উদ্যোক্তা হয়ে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম নিজে উদ্যোক্তা হয়ে উনি সিপি কোম্পানির পোনা এনে ভালোভাবে উনি মাছ চাষে এগিয়ে আসছে এবং মাছ চাষ করে বাংলাদেশের উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে।
পাশাপাশি কোয়ালিটি কোম্পানি
পাশাপাশি কোয়ালিটি কোম্পানির সাথে উনি জড়িত ব্যবসা করেন এবং উনি কিন্তু একজন ডিলারশিপ হয়েও বাংলাদেশের মাছ চাষ করে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি পুকুর নিয়ে উনি দক্ষতাশীল লোক দ্বারা উনি পরিচালনা করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ এবং আমাদের আখাউড়া উপজেলার মধ্যে মাছ চাষ করে বাংলাদেশের উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে।
কোয়ালিটি কোম্পানি।
প্রিয় দর্শক শ্রোতা, পাশাপাশি উনি উদ্যোক্তা হয়ে কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দিচ্ছেন। প্রায় পনেরো থেকে বিশ জন লোক ওনার আন্ডারে ওনার কোম্পানিতে জব করে এবং তারা ওনার কোম্পানি স্যালারি পেয়ে তাদের জীবিকা নির্বাহ করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন এস কে আর টিভি এবং ALLO T V ninety six YouTube channel, Facebook page Shahin Khan Rahul এবং টিকটক, ইনস্টাগ্রাম এবং যে যেখান থেকে যে প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অভিনন্দন। আজকে আমরা সরাসরি চলে যাব জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের কাছে। উনি ওনার সফলতার গল্পগুলি আজকে এস কে আর টিভিতে উপস্থাপন করবে। প্রিয় দর্শকই থাকুন আর দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি আমার বাড়ি মণিয়ন্দ, ব্যবসা রাজদরগঞ্জ বাজার, মোগরা বাজার। আমি উনিশশো পঁচানব্বই সন থেকে সিপি কোম্পানি এবং কোয়ালিটি কোম্পানির সাথে জড়িত। পাশাপাশি আমি খামারের সাথে জড়িত আছি। আমার পঁয়ত্রিশ চল্লিশটা পুকুর আছে। আমার এখানে বিশ পঁচিশ জন লোক কাজ করে, এরা কর্মরত আছে। আমি এই ব্যবসা করে স্বাবলম্বী। সিপি কোম্পানির তেলাপিয়া মনোসেক্স দুই টাকা তিরিশ পয়সা আমরা ডেলিভারি দিয়ে থাকি। কোয়ালিটি কোম্পানি কোনো দুই টাকা দশ পয়সা আমরা ডেলিভারি দিই। আর রুই মিগলা আপনার আমরা লাঙ্গলকোট, হালদা নদী, মাধবপুর এসব জায়গা থেকে বা ব্র্যাক ব্যাংকের থেকে আমরা সংগ্রহ করে থাকি। এবং তেলাপিয়া পোনা আমরা চল্লিশ দিন নার্সিং করার পরে আমরা আমরা চাষে দিই। আমরা সিপি পাউডার খাওয়াই। সিপি নার্সারি ওয়ান একটা পাউডার আছে, ওইটা আমরা ব্যবহার করি। তারপরে আমরা C P nursery one floating one করে দেবো, ওইটা খাওয়াই, তারপরে টু খাওয়াই, তারপরে আমরা স্টার্টারে চলে যাই। এই যে কোম্পানি আমরা তেলাপিয়া যেভাবে বেচতেছি এভাবে বেচতেছি পিস হিসাবে সত্তর পয়সা, ষাট পয়সা বা ষাট ষাট হাজার, সত্তর হাজার লাখ। জি জি, আপনার কোয়ালিটি কোম্পানি তো আছে, সিপি কোম্পানি তো আছে, সিং মাগুরের পণ্য আছে। আমার সেট আপ করা আছে লোক। আমি যে এনে কাজ করি বাড়িতে ফোনে ফোনে কাজ করে মাঝে মধ্যে যে সমস্যা যাওয়া লাগে, বিশ ত্রিশ জন লোক কাজ করতেছে। আমি আমার ছাত্র জীবন থেকে ব্যবসা করতেছি। আমি আল্লাহ হলে ভালো আছি। দোকানটা ছিল আগে। আপনার বর্তমান সরকার সুদৃষ্টি কামনা করছি। বর্তমানে আমাদের যে অবস্থা, আগে অনেক ফিডের দাম কম ছিল, এখন বর্তমানে যে অবস্থা তিন গুণ বাইরে গেছে ফিডের। এখন আমরা এই ফিড এই চাষ করে প্রতিদিনই পাঁচ সাত টন মাল লাগে। এখন তো এক টনের দাম আশি নব্বই হাজার টাকা হয়ে গেছে। আগে আছেন বিশ থেকে তিরিশ হাজার টাকা, এখন হয়ে গেছে নব্বই হাজার টাকা। এখন এই ব্যবসা কইরা প্রত্যেকেরই লস আইতেছে, এখন কুলে উঠে যেতেছে না। এখন যদি যে এত দাম দিয়ে, আগে যে দাম ছিল এখন তো ওই ওই দামে আর পাওয়া যেতেছে না। মাছের দাম ঠিকই রয়ে গেছে, আগে যা বেচতাম তাই, এখন আর খাবারের দাম কমে নাই। বর্তমান সরকার যদি মাছের খাবারের দাম কমায় দেয় তাহলে আমরা সবাই ভালো থাকতে পারতাম। বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ রইল, মাছের খাবারের দামটা যেন কমিয়ে এনে আমাদের চাষিরা যেন বাঁচতে পারে, আকুল আবেদন রইল। বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ রইল, আমরা যারা মাছ চাষ করি আমরা যেন আমাদের উপজেলা পর্যায়ে আমাদের আমাদের অনেক ফিট লাগে, যদি সরকার যদি আমাদেরকে সহযোগিতা করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই আশা রাখি। আমাদের লোনের ব্যবস্থা যেন করে দেয় এই আশা রাখি। উপজেলা পর্যায়ে যদি লোনের প্রয়োজন হয় আমাদেরকে যেন সরকার সহযোগিতা করে এই আশা রেখে বছরে দুইবার বিক্রি করি। তেলাপিয়া মাছ পাঁচশো ছয়শো গ্রাম, পাঙ্কাশ বিশটা মন, রুই মিকরা আপনার আধা কেজি সাইজ, আমরা রুই মিকরা, কাতল, সিলভার, কাতল দুই আড়াই কেজি, তিন কেজি বাজারজাত। চার থেকে ছয় মাস শীতের দিন আমরা তেলাপিয়া মাছ বাড়ে, পাঙ্কাশ মাছ বাড়ে। আমি ইনশাল্লাহ স্বাবলম্বী হয়েছি এই ব্যবসা দিয়ে, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি, পাশাপাশি বাংলাদেশের সকল মৎস্য কর্মকর্তা এবং মৎস্যজীবীদেরকে সুস্বাস্থ্য কামনা করছি। ALLO TV ninety six S K R TV কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আজকের উপস্থাপনায় সারা দুনিয়ায় দেখানোর জন্য তাদেরকে ধন্যবাদ। পাশাপাশি রাতুল এন্টারপ্রাইজ ফিশারিগুলো আমি যেন সামনের দিকে নিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।